দিনের বেলা সূর্য উঠিছে তা আমি কেটে জানবো? আরে তুই রাগ করিস কেন? দিনের বেলা সূর্য উঠিছে কি কারণে আমি তো জানি না। ও কানাডারে ফোন দে, কোন জায়গাও দেখ। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কথা কেউ বসবে? আমার কাছে দে। হ্যালো, তুই কোন জায়গা বেরো বাড়ির থেকে?
তোকে তাহলে তো এক নম্বরটাও আমি ভালো শেষ করতে পারলাম না।
এ তুই আমার গালাগালি দিলি কেন?
এক নাম্বার ছিলাম আমি।
কি আমি এক নাম্বার খারাপ? কি আবারও আমারে শেখাবে?
রাতের বেলা বলে তোকে ছাইয়া দিলাম, দিনের বেলা হলে দে নিতাম। আজকে রাত বলে ছাইয়া দিলাম।
ও গালাগালি দিনি তা কি কইছে? পায়খানা আইছিল? তাহলে ওরা মারলাম কেন? যা ওরা নিয়ে আয়। আরে দোস্ত, তুই কিছু মনে করিস না, তুই তো জানিস আমি কানে সামান্য একটু কম শুনি, আমি একটু ভুল শুনিছি, এখানে তোর একটু দুইটা একটা হাত দিছি তোর কাছে।
ভাই তুমি তো ভয়রা, তোমার কাজের শোনার কোনো ই নেই, তোমার শুধু মারার বেলায় জুত আছে।
কি কি আমার কানে ভূত আছে? তুই বলে? আমি নিজে স্পষ্ট আমার কানে শুনলাম ও কইছে আমার কানে ভূত আছে। ও কইনি আমি ভালো তাই কইছে। আচ্ছা চলো।
উফ, কি গরম! আজকে ফিফার বেচতে বেচতে অনেক বেলা হয়ে গেল। কয়টা বাজে? আরে কি ভাই, কয়টা বাজে?
কি আমি বাজে? তুই বাজে, তোর 14 গোষ্ঠী বাজে, তোর বাপ বাজে, তোর মা বাজে, তোর গার্লফ্রেন্ডও বাজে, তোর পেপারও বাজে, তুই বাজে।
ভাই আমি বলেছি যে কত বাজে।
আবার তুই আমাকে বাজে বললি? আরে আমি নিজের কানে স্পষ্ট শুনলাম আমাকে বাজে বলছে।
আরে ধ্যাত তেরিকা, যা বেচবো না আজকে, আমি চলে যাই।
এ তোরা থাম, ও তোকে কিছু কইনি, ও জিজ্ঞেস করিছে সময় কয়টা বাজে তাই। ভাই আপনি কিছু মনে করেন না, আপনি মাফ করে দেন ভাই, আপনার ফিফার আপনি নিয়ে যান।
শালা চলে গেল, নাহলে মাইরে হেসে ফেলাতাম।
ভাই ফিফার নেন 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 ভাই, ফিফার নেন।
এই ও চলে গেছে।
তুই কানে কম শুনিস বলে ভাবিস না সবাই কানে কম শোনে, আসতে করতে পারিস না।
এই তুই কি করলি?
এ তোরা একটু ঠান্ডা, আমি একটু তোকে ফিফার পড়ে শুনোই শোন। মানে তো রাত্রির বেলা কি ফিফার পড়বো, দিনে মানলি পড়ে একটু শুনোতাম।
কি পড়িস একটু জোরে পড়, আমিও শুনি। এদিক দে, আমার কণ্ঠ মিষ্টি আছে, আমি ভালোভাবে শোনাচ্ছি। আজকের খবর, বিড়ির পুঙ্গার জন্য তিন বন্ধুর ভিতর মারামারি, দুইজন নিহত। চাঁদে নিয়ে গেছে বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে ঘুরতে। একটু আগে ভূমিকম্প শুরু হবে, সময় আর 2 মিনিট। খ্যাক শিয়ালের পেটে গুইধারেলের বাচ্চা। কিডা জেকার গার্লফ্রেন্ড আর কিডা জেকার বয়ফ্রেন্ড বুঝাবারও দায়। মুরগির ডিম খেতে এসে সাপ ধর্ষিত হলো মোরগের কাছে। এবার আবহাওয়া সংবাদ। আজকে রোদের পরিমাণ এত বাড়বে যে টাক ফেটে যাবে। মানুষের টাক ছাড়া কানাদেরও চোখ গলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বোবাদের গলা ও জিহ্বাও খসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তোর জিএফের চালের উপর দিয়ে 436 কিলোমিটার বেগে দমকা ও জড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে তোর জিএফ সাদিয়ার মাথার উপরে 4-5টা ছাতা পড়তে পারে।
এই থাম তোরা, থাম থাম থাম। ও বয়ডা মানুষ কি দেখতি কি দেইছে ও পারে না পারলে রে বলতে আমরা সবাই বন্ধু না, কেউ রাগারাগি করিস নে। আয় আমরা বাড়ির দিকে যাই সবাই মিলে একসাথে, তোকে আগে দিবা না। আয়।